আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে খুব ভালোই আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। প্রিয় দর্শক, আমাকে কয়েক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই পেঁয়াজে ভালো মানের ছত্রাকনাশক কোনটা ব্যবহার করা যায়। আমি এই যে আমার নিজের ক্ষেতে দেখুন কি সুন্দর মোটা হয়েছে এবং কোনো স্পট ছাড়াই অনেক ঘন কালো এবং অনেক উচ্চতা। তো চাইলে আপনারা আমি যেই ছত্রাকনাশকটি ব্যবহার করছি তো সেটা ব্যবহার করতে পারেন। তো এই ছত্রাকনাশকটি কিভাবে ব্যবহার করতে হবে, এমনকি কিভাবে ইউজ করবেন, মাত্রাবিধি সব আমি একে একে আপনাদের কাছে বলার চেষ্টা করব। দেখুন প্রিয় দর্শক, আমার প্রতিটি পেঁয়াজ কত মোটা হয়েছে, এমনকি গার এবং শরীরের গ্রোথটা অনেক ভালো এবং দেখুন কতটা উচ্চতা উঁচু হয়েছে। তো বিস্তারিত কথা না বাড়িয়ে আপনাদের ওষুধগুলির সাথে পরিচয় করিয়ে দিব এবং সেবন ও মাত্রাবিধি সেগুলা দেখিয়ে দিব। তো প্রিয় দর্শক, সরি সেবন বলে ফেললাম আর কি, এটা তো খাওয়ার ওষুধ নয়, এটা হচ্ছে পেঁয়াজি ব্যবহার করবেন। তো যাই হোক, এই যে দেখুন আমার পেঁয়াজগুলা আমার নিজস্ব ক্ষেতে এই পেঁয়াজগুলা রোপণ করছিলাম। তো সেখানে দেখেন কি সুন্দর ঘন কালো এবং ই হয়েছে। অনেক ভাই জিজ্ঞেস করছেন, ভাই আমার এই যে এইভাবে পচে আগাগুলা পচে এইভাবে ব্লক বসে যায়, এই যে আগা আগা পোড়া তো ইত্যাদি, এইগুলা কিভাবে ঠিক করব। এমন একটি ছত্রাকনাশকের সাথে আজ আমি পরিচয় করিয়ে দিব যেটা ব্যবহারের ফলে যেটা ব্যবহারের ফলে আপনার পেঁয়াজ থাকবে ঘন কালো এবং যে কোনো স্পট মুক্ত। তো প্রথমেই আপনাদের সাথে ওষুধের সাথে পরিচয় করিয়ে দিই। এই যে এই যে একটা ওষুধ, মানসম্মত ওষুধ, এটার নাম হচ্ছে মিরাভিস মিরাভিস ডুয়ো। তো প্রিয় দর্শক, মিরাভিস ডুয়ো ব্যবহারের ফলে মিরাভিস ডুয়ো ব্যবহারের ফলে আপনার পেঁয়াজের আগা মরা এবং পেঁয়াজ যে কোনো ধরনের স্পট ঘন কালো এইগুলা এমনভাবেও রোধ করে যেন আপনার পেঁয়াজ একেবারে রোগমুক্ত সতেজ। মিরাভিস ডুয়ো একটি মানসম্মত ওষুধ। দেশের বিভিন্ন জেলার কৃষকরাই এখন মিরাভিস ডুয়ো ব্যবহার করে। তো এখানে পঞ্চাশ মিলি ওষুধ আপনারা আঠারো লিটার পানিতে, অর্থাৎ আঠারো লিটার অথবা তিন ডিরাম, আপনারা চাইলে এই ওষুধটি মিরাভিস ডুয়োটি তিন ডিরামে ব্যবহার করতে পারেন।
তো এটার পরে আর একটি ওষুধ, এটা হচ্ছে প্রিয় দর্শক সলেমন। সলেমন এটা হচ্ছে পাওয়ারফুল একটি কীটনাশক। এটার ব্যবহারের ফলে জাপ পোকা, লেদা পোকা ইত্যাদি যত ধরনের পোকা আছে সব পোকা থাকবে না। পোকা প্রিয় দর্শক কেন তাড়াতে হবে? পেঁয়াজে জাপ পোকা যখন পাতার রস খেয়ে ফেলে তখন কিন্তু পেঁয়াজ পেঁয়াজে জোর থাকে না, অর্থাৎ পেঁয়াজে জোর না থাকলে কিন্তু পেঁয়াজের গ্রোথ ভালো হবে না। তাই আপনারা অবশ্যই অবশ্যই এই আপনারা সলেমনটা ব্যবহার করবেন। সলেমান একশো মিলি, এই সলেমনটা আপনার একশো মিলি, এটাও তিন ড্রামে ইউজ করবেন। আঠারো অথবা বিশ লিটারের ড্রামে আপনারা তিন ড্রাম করবেন। যাদের এক ড্রাম লাগবে তারা তিন ভাগের এক ভাগ দেবেন। তো প্রিয় দর্শক, এই মিরাভিসটাও একইভাবে তিন ড্রাম করবেন। আর শেষ সর্বশেষ যে ওষুধটার সাথে পরিচয় করিয়ে দিব, রিডোমিল গোল্ড। রিডোমিল গোল্ড এমন একটি মানসম্মত ছত্রাকনাশক, আপনার গাছকে রাখবে ঘন কালো, এমনকি আগাপোড়া থেকে রোধ করবে। যে কোনো ধরনের রোগ বালাই থেকে মুক্ত রাখার জন্য রিডোমিল গোল্ড একশো মিলির একটি প্যাকেট। এই প্যাকেটটি আপনারা ব্যবহার করবেন দুই ড্রামে, অর্থাৎ আপনার যদি দুই ড্রাম ওষুধ লাগে তাহলে পুরো প্যাকেটটা ঢেলে গুলিয়ে তারপরে ড্রামে ইউজ করবেন। আর যদি এক ড্রাম লাগে অর্ধেক ওষুধ দেবেন রিডোমিল গোল্ড। তো এই তিনটি ওষুধ প্রিয় দর্শক, এই তিনটি ওষুধ আপনাদের ব্যবহার করবেন যেভাবে, আমি তো বললামই দুইটা এক একটা তিন ড্রামে ইউজ করা যাবে। এইটা তিন ড্রামে ইউজ করা যাবে, অর্থাৎ তিরিশ শতক জমিতে পঞ্চাশ মিলি মিরাভিস ডুয়োটা ব্যবহার করা যাবে। সলেমানও আপনার তিন ড্রাম অর্থাৎ তিরিশ শতাংশ জমির জন্য ইউজ করা যাবে। রিডোমিল গোল্ড শুধুমাত্র দুই ড্রামে ইউজ করা যাবে। আপনারা চাইলে যদি বেশি লাগে আরও কিনে নেবেন, না হলে দুই ড্রামের জন্য ইউজ করবেন। এই তিনটা ওষুধ একত্রে প্রিয় দর্শক, আমি আবারও বলছি, এই তিনটা ওষুধ একত্রে আপনারা একটি বালতির ভিতরে যদি আপনার তিন ড্রাম ওষুধ লাগে তাহলে তিন মগ পানি নিয়ে সম্পূর্ণ ওষুধ গুলাইয়া সম্পূর্ণ ওষুধ গুলাইয়া তারপরে স্প্রে করবেন। এক এক মগ এক এক ড্রামে ঢেলে সুন্দরভাবে স্প্রে করে গাছগুলো ঠিক এইভাবে ভিজিয়ে দেবেন। স্প্রের ফলে এভাবে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দেওয়ার এক সপ্তাহ পরে আপনি দেখবেন আপনার পেঁয়াজ ঘন কালো, এমনকি এমন মোটা হবে আপনি ভাবতেও পারবেন না যে আপনার ছত্রাকের আক্রমণ থেকে আপনি এমনভাবে রক্ষা পাবেন যে আপনার পেঁয়াজ হয়ে যাবে একেবারে সুন্দর এবং ঘন কালো মেঘের মতো। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা এরপরে দ্বিতীয় ভিডিওতে কি দেখতে চান সে বিষয়ে কমেন্ট করবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।